কেরানীগঞ্জ উপজেলার জিনজিরা ইউনিয়নে দরিদ্র ও অসহায় নারীদের মাঝে ত্রাণ সহায়তা বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের আওতাধীন এই প্রকল্পের মাধ্যমে 130 জন উপকারভোগীকে 2 মাসের জন্য 60 কেজি করে চাল প্রদান করা হয়। এই কার্যক্রমের সভাপতিত্ব করেন কেরানীগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার রিনাত ফৌজিয়া এবং সার্বিক তত্ত্বাবধানে ছিলেন জিনজিরা ইউনিয়ন প্রশাসনিক কর্মকর্তা আব্দুল গনি। উপকারভোগীদের নাম অনলাইন আবেদন প্রক্রিয়ার মাধ্যমে সংগ্রহ করা হয়। পরে প্রশাসনিক কর্মকর্তা আব্দুল গনি নিজে যাচাই বাছাই শেষে নির্বাচিত 130 জন উপকারভোগীকে এই ভিডব্লিউবি কার্ড প্রদান করেন। এ সময় জিনজিরা ইউনিয়ন প্রশাসনিক কর্মকর্তা আব্দুল গনি বলেন,
এটা হলো বিডব্লিউবি কর্মসূচি। বিডব্লিউবি কর্মসূচি আমাদের ইউনিয়নের উপকারভোগীর সংখ্যা হইল 130 জন। এদের প্রতি 5 জন প্রতি 30 কেজি করে বরাদ্দ প্রতি মাসে। আর এদের সঞ্চয় জমা রাখা হয় 220 টাকা। তা আমরা আজকে 2 মাসের মাল দিলাম, সেপ্টেম্বর অক্টোবর 2 মাসের মাল দিলাম। গ্রাম পুলিশেরা এই বিষয়ে যথেষ্ট আমাকে হেল্প করে, সহযোগিতা করে এবং যারা উপকারভোগী আসে এদেরকে সারিবদ্ধভাবে দাঁড়া করায় দেয়। কারোর প্রত্যেকের মালটা ইনশিওর করিয়া তার ইয়ে পর্যন্ত ওই অটো রিক্সা পর্যন্ত এরা তুলে দেয়। এই কাজটা এখানে আমরা করি। এটা আবেদন হলো, এই চক্রটা হলো 2 বছরের চক্র। যে এখন যারা পায় এরা 2 বছর পাবে। 2 বছর পরে আবার অনলাইনে এদের আবেদন করানো হয়। অনলাইনে আবেদন করার পরে এটা যাচাই বাছাই করে উপজেলা যাচাই বাছাই কমিটি আছে। এটা বাস্তবতা ইয়ে মাধ্যম হইল মহিলা বিষয়ক কর্মকর্তা আর সভাপতি হইল উপজেলা নির্বাহী অফিসার।
এই উদ্যোগের মাধ্যমে জিনজিরা ইউনিয়নের দরিদ্র ও প্রান্তিক পরিবারের নারীরা সরকারি সহায়তার আওতায় এসে পাচ্ছেন খাদ্য নিরাপত্তার নিশ্চয়তা।